দোকান থেকে কলা কিনে তো আমরা সবাই খাই, কিন্তু নিজের বাগানে কলা গাছ থেকে কলা হওয়া, সেটা দেখা এবং সেই কলা পেড়ে খাওয়ার আনন্দটা কিন্তু সত্যি অন্যরকম। অস্ট্রেলিয়াতে আমার বাগানে এই প্রথমবার কলা গাছে কলা এসেছে, এসেছে মোচাও। তো চলো অস্ট্রেলিয়াতে কলা কীরকম এবং কলার মোচা কীরকম হয় চলো সেটা দেখবো, আর সাথে দেখি কলার কি অবস্থা, আদৌ কি পেকেছে, খাওয়া যাবে কিনা। অস্ট্রেলিয়ার কলা আর ওই যে কলার মোচা দেখো। কলা গাছ এমন একটা গাছ যে এর সব কিছু, সে কলা বলো, মোচা, পাতা, থোর, সব কিছুই কিন্তু রান্নাতে দেওয়া যায়, কোনো কিছু ফেলানি যায় না। এই দেখো কলা, ও পেকে গেছে দেখো দুখানা। কেমন খেতে এবার দেখা যাক। কি জাতের কলা জানি না, মানে ওই হাট থেকে একবার কিনেছিলাম, ছোট্ট ছিল সে চারা গাছ, এখন তো বিশাল, এবং একটা গাছ থেকে প্রচুর এখন কলা গাছ হয়েছে। চিনি ফেল, এত মিষ্টি, মানে নিজের গাছের কলা বলে বলছি না, সত্যি ভীষণই মিষ্টি, অসাধারণ। আর নিজের গাছের হলে বোধহয় একটু বেশি মিষ্টত্বটা বেড়ে যায়। আহা হা হা, দারুণ দারুণ সুস্বাদু, ও ফাটাফাটি খেতে। Too good. এবার এই কলার খোসাটা এটা কম্পোস্ট বিনে ফেলে দেবো। তো এটা থেকেই আবার যে সার হবে সেটা দিয়ে দেবো আবার গাছের গোড়ায়। এই নিচের দিকের কলাগুলো বেশ ভালোই পেকে গেছে, উপরের দিকেরগুলো এখনো একটু আধ কাঁচা রয়েছে, তবে রাখলে পরে এক দুদিনের মধ্যে পেকে যাবে, তো পুরোটা তুলে ফেলাই বেটার। কেটে ফেলি কাঁধিটা। ওরে বাপরে বাপ, এই প্রথমবার কলার কাঁধি কাটছি। কেটে ফেললাম কলার কাঁধিটা। কলার কাঁধিটা কিন্তু বিশেষ একটা বড় হয়নি, খুবই ছোট। তার কারণ হলো অস্ট্রেলিয়াতে বিশেষ করে ব্রিসবেনে এই বছর কিন্তু সেভাবে বৃষ্টি হয়নি, তো তার ফলে কাঁধিটা ভীষণই ছোট, কিন্তু কলাগুলো কিন্তু ফাটাফাটি খেতে, ভীষণই মিষ্টি। ব্যাস কলার কাঁধি এবার প্যাটিওতে ঝোলানো হয়ে গেছে, রীতিমতো শ্যান্ডেলিয়ার মনে হচ্ছে, কলার ঝাড়বাতি। এবার যখন ইচ্ছে কাঁধি থেকে কলা ছিঁড়ে ওই কাউচে বসে খাও আর বাইরের শোভা দেখো, এর থেকে শান্তি আর সুখ কিসে হতে পারে, কি বলো?